ফেসবুকে সফল হওয়ার চাবিকাঠি কিন্তু অবশেষে ফেসবুক নিজেই কিন্তু নতুন আপডেটের মাধ্যমে জানিয়ে দিয়েছে। আজকের এই আপডেটটি যদি আপনি একবার জানেন বা দেখেন, আপনি বলতে বাধ্য হবেন যে এটি হচ্ছে ফেসবুকের মধ্যে সফল হওয়ার চাবিকাঠি। দেখুন, বর্তমান সময়ে কিন্তু আমরা অনেকেই নতুন পুরাতন অনেক কন্টেন্ট ক্রিয়েটর কিন্তু ফেসবুকের মধ্যে কাজ করতেছি, কিন্তু অনেকেই 2-3 বছর কাজ করার পরও এখনও আমরা ফেসবুকের মধ্যে সফল হতে পারি না। আজকের এই আপডেটটি যদি আপনি একবার দেখেন এবং এই আপডেট অনুযায়ী যদি আপনি কাজ করেন, তাহলে আমি নিশ্চিত করে বলতে পারি এবং ফেসবুকে যে আপডেটটি এসেছে এই আপডেটটি অনুযায়ী আপনি খুব দ্রুতই সফলতা পেতে পারেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি কোনোভাবেই স্কিপ করা যাবে না। যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন এবং যারা পুরাতন, যারা ফেসবুকের মধ্যে কাজ করতে এসেছেন, তাদেরকে মাস্ট বি এই আপডেট সম্পর্কে জানতে হবে এবং এই আপডেট অনুযায়ী আপনি কিভাবে ভিডিও মেক করবেন এবং কখন আপলোড করবেন এবং কিভাবে সেটাকে তৈরি করবেন A to Z কিন্তু এই আপডেটের মধ্যে বলা রয়েছে। আর এই আপডেটগুলো যদি আপনি মানতে পারেন তাহলে আপনি খুব দ্রুতই আপনি সফলতা পেয়ে যাবেন। চলুন আমরা প্র্যাকটিক্যালে আপডেটগুলো দেখি। তবে এখানে একটা কথা বলে রাখি, ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন, এতে করে কিন্তু আপনার বন্ধু বান্ধব বা অনেকেরই কিন্তু উপকারে আসতে পারে। তো আমরা চলে যাচ্ছি এখন মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে চলে আসলাম। ফেসবুকের কিন্তু নতুন আপডেট, যে আপডেটটির কারণে কিন্তু আপনি খুব দ্রুতই সফলতা পেতে পারেন। এখানে ফেসবুক কিন্তু স্পষ্টভাবে বলে দিচ্ছে যে from golden hours lighting to in apps tools, here are 6 simple ways to level up your content. Save this guideline as a reminder for your next post. মানে এই 6টি বিষয় যদি আপনি ফলো করেন তাহলে আপনার ভিডিওর বা কন্টেন্ট আর নেক্সট লেভেলে কিন্তু আপনি নিয়ে যেতে পারবেন। এখানে কিন্তু তারা 6টি বিষয় কিন্তু উল্লেখ করেছে। 6 simple ways to improve your content today. হ্যাঁ, এখানে কিন্তু 6টি বিষয় আমরা কিন্তু দেখতেই পাচ্ছি। তো এই 6টি বিষয় এখানে যারা বলেছে যে প্রথম অবস্থায় আপনাকে প্রথমত কী কাজটি করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন যখন আপনি একটা ভিডিও বা ছবি বা যে কোনো একটা পোস্ট করার পর আপনার অডিয়েন্স যদি কমেন্ট করে থাকে সেই কমেন্টগুলো মাস্ট বি রিপ্লাই দিতে হবে। পাশাপাশি আপনার অডিয়েন্স কী চাচ্ছে সেগুলো কিন্তু আপনাকে শুনতে হবে, অর্থাৎ আপনার অডিয়েন্সের সাথে আপনার একটা কি অ্যাটেনশন থাকতে হবে, সেটি কিন্তু এখানে তারা বোঝাচ্ছে। 2 নম্বরে যে বিষয়টি এখানে দেখতে পাচ্ছেন যে ইমপ্রুভ your caption, আমরা কিন্তু এই বিষয়টি অনেকেই অনেকভাবে দিয়ে থাকি, কিন্তু ফেসবুকের সাজেশন হচ্ছে যে আপনি আপনার ভিডিওর সেরা 2 থেকে 3টি সেন্টেন্স আপনি টাইটেল ডেসক্রিপশন হিসাবে ব্যবহার করুন, ক্যাপশন হিসাবে ব্যবহার করুন। কিন্তু আমরা অনেক সময় অনেক হিবিজিবি করে বড় ধরনের ডেসক্রিপশন বা টাইটেল দিয়ে থাকি, এটা কিন্তু ফেসবুক বলতেছে না। ফেসবুক বলছে মাত্র 2-3টা সেন্টেন্স আপনাকে ব্যবহার করতে বলতেছে টাইটেল হিসাবে। এবং 3 নম্বরে যে বিষয়টি আমরা দেখতে পাচ্ছি যে লেভেল আপ your lighting. হ্যাঁ, আপনি যখন ভিডিও একটা মেক করছেন তখন কিন্তু আপনার লাইটের সেট আপটি এমনভাবে থাকতে হবে, আপনার দরজার জানালা খোলা লাগবে কিনা, দরজা খোলা রাখা লাগবে কিনা, এই বিষয়গুলো কিন্তু ফেসবুক আপনাকে গাইড করছে, বা আপনি কিভাবে ভিডিও মেক করলে আপনার ভিডিওটি আরও আকর্ষণীয় হবে সেটি কিন্তু এখানে ফেসবুক আপনাকে স্পষ্টভাবে বলে দিচ্ছে। এবং 4 নম্বরে যে বিষয়টি আমি আপনাকে বলতে চাচ্ছি সেটি হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন যে ইউজ ইন অ্যাপস টুলস, মানে ফেসবুকে আমরা যখন রিলস ভিডিওগুলো আপলোড করি সেখানে কিন্তু একটা এডিটিংয়ের অপশন রয়েছে। আপনি চাইলে আপনার ভিডিওগুলো সেখান থেকে কিন্তু বেটারভাবে এডিটিং করে সেখান থেকে কিন্তু আপলোড করতে পারেন। এবং 5 নাম্বার যে বিষয়টি এখানে বলতেছে ফেসবুক, এখানে দেখতে পাচ্ছেন যে 5 নাম্বার যে বিষয়টি সেটি হচ্ছে যে প্ল্যান your hook, অর্থাৎ আমরা যখন একটা ভিডিও মেক করছি এই ভিডিওটার শুরুতে আপনি এমন কিছু কথা বলবেন 3 সেকেন্ড যেন আপনার অডিয়েন্স হুক হয়ে যায়, অর্থাৎ এই 3 সেকেন্ডের কথা শুনেই যেন আপনার অডিয়েন্স আপনার পুরো ভিডিওটি দেখতে পারে বা দেখার আগ্রহ জাগে, এমনভাবেই কিন্তু আপনাকে ভিডিওটা মেক করতে হবে। এবং 4 নম্বরে এবং 6 নম্বরে যে বিষয়টি এখানে বলা হচ্ছে, 6 নম্বরের বিষয়টি একবারে ক্লিয়ারভাবে কিন্তু তারা এখানে বলতেছে যে পোস্ট উইথ ইন্টেনশন, মানে ফেসবুক বলতেছে যখন আমরা এই যে পোস্টগুলো করতেছি অবশ্যই এই পোস্টগুলো কিন্তু আমাদের কি করতে হবে, ইন্টেনশন থাকতে হবে, অডিয়েন্সের সাথে কিভাবে ইন্টেনশন থাকতে হবে, অর্থাৎ ভিডিওটা আপনি একটা পোস্ট বা ভিডিও আপনি কখন আপলোড করতে আপনার ওই ভিডিওতে ভিউজ, রিচ, এঙ্গেজমেন্ট এগুলো হবে, আপনাকে এই জিনিসটা মাস্ট বি খেয়াল করতে হবে। আর যে সময়টাতে আপনার রিচ, এঙ্গেজমেন্ট, ভিউজ আপনার কন্টেন্টের মধ্যে বেশি হবে ঠিক সে সময় কিন্তু আপনার এই ভিডিওগুলো আপলোড করা উত্তম, এটাই কিন্তু ফেসবুক বলতেছে। এই 6টি বিষয় যদি আপনি মানতে পারেন তবেই কিন্তু আপনি খুব দ্রুত সফলতা পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। ধন্যবাদ।
এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওতে অবশ্যই অবশ্যই একটি লাইক করে দিবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।